Hello my Shri souls, কেমন আছো সবাই? শ্রীচক্রের সকলকে স্বাগত। তো চলে এসেছি আজকে অ্যানসেস্টরের মেসেজ নিয়ে। তো ইয়েস, তোমরা সবাই জানো পিতৃপক্ষ চলছে, তো এই এই টপিকে ভিডিওটা তো বানাতেই হয়, তাই না? তো চলো চলে এসেছি আজকে। তো ফার্স্টেই বলবো যে যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে দেখো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যেটা যে ডেকটা আজকে ইউজ করছি সেটা হচ্ছে এটা and this one, okay? So চলো মেসেজ নিয়ে নি। মেসেজটা দেখলে বুঝতে পারবে রিডিংটা তোমার সাথে যাচ্ছে কিনা, ওকে? বাই the way, বাদাম খাচ্ছিলাম, বাদামের চাট, গলায় লেগে গেছে একটু। তো চলো, first message from your ancestor. Oh my God, gratitude. কি সুন্দর মেসেজ দেখছো। এই সময়ে আমরা তর্পণ করে থাকি, আমাদের পিতৃপক্ষকে জল দান করে থাকি, thanks বলে থাকি মনে মনে যে আমাদের এই জীবনটা তো তারা তাদের জন্য এসছে না, তো তাদেরকে একটা থ্যাঙ্কফুল, অনেক কিছু তো আমরা পেয়েছি তাদের জন্য, তাই না? সো যা কিছু আমাদের আজকে বাড়ির মাথার ওপর ছাদ আছে অনেকের, সেটাও তার বংশের, বা খেতে পারছে, পড়তে পারছে, সবই তার বংশের। কিছু খুব মানে কম মানুষ আছে যার কিচ্ছু ছিল না, যে একদম রাস্তা থেকে নিজে করে উঠেছে, সেরকম মানুষ তো খুব কম আছে। তো যেটুকু যা পেয়েছো সেটার জন্য হয়তো কেউ গ্র্যাটিটিউড দিচ্ছ না, বা কেউ থ্যাঙ্কফুল নও তোমার পিতৃপক্ষ বা অ্যানচেস্টার যাকে বলে আর কি। তো সেই মেসেজটা কিন্তু চলে এসেছে যে তোমাকে, তোমার এই জিনিসটা হয়তো এটা ডিভাইনও বলছে কোথাও না কোথাও, যে তুমি যদি তুমি যা যা পেয়েছো লাইফে সেটা যার থেকেই পাও না কেন, ঠিক আছে, তাকে তার জন্য গ্র্যাটিটিউড রাখতে হবে ভাই, তবে কিন্তু লাইফে আরও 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 অনেক কিছু পাওয়া যায়। সো এটা তোমার জন্য ফার্স্ট লেসন। এখানে আমি চাই না মানে এরকম অনেকে আছো যারা এই নিয়মিত এইগুলো ফলো করে থাকো, কারণ আমি আমার অনেক ভিডিওতে এটা বলে থাকি যে প্রতিদিন শোয়ার আগের একটা ডায়েরি করবে, গ্র্যাটিটিউড ডায়েরি, যেটাতে তোমার কাছে যা যা আছে, ঠিক আছে, ধনসম্পত্তি খুব নাও থাকতে পারে, বাট দিনে খেতে পারছো, দুবেলা খাচ্ছো, টিফিন করছো, ছাদ আছে মাথার ওপর, পাখা চলছে মাথার ওপর, এসি চলছে অনেকের, বা কোনো একটা কাজ আছে যেটা করে কিছুটা হাত খরচা অন্তত হচ্ছে, ঠিক আছে, সন্তান আছে, ভালোবাসা প্রবলেম থাকতে পারে অনেকের, কিন্তু বাদবাকি এই জিনিসগুলো তো আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, চুল আছে, সো কিছু না কিছু তো আছে। তো এই এত যে জিনিস তুমি পেয়েছো, এত যে জিনিস সবাই কি পায়? মানে অনেকের দেখবে রাস্তায় পড়ে আছে, হাত পা নেই, অনেকের চোখ মুখ নেই, খুবই বাজে অবস্থায় থাকে অনেকে, ঠিক আছে। তো সেগুলো যতক্ষণ না দেখি আমরা নিজেদের কি আছে আমাদের জ্ঞান থাকে না, ঠিক আছে। আমরা হাতে করে খাই। আমি ভিডিও দেখছিলাম সেবারে, একটা মেয়ে পা মানে দুটো হাত নেই, একটা পায়েতে চামচ আটকে, পায়ের আঙুলে চামচ আটকে পা দিয়ে তুলে খাচ্ছে এবং পা দিয়ে খুব সুন্দর আঁকছেও। সো তোমার হাত আছে, সো তার জন্য গ্রেটফুল থাকো। তো এই ব্যাপারগুলো নিজের মধ্যে আনতে হবে। এটা তোমার অ্যানচেস্টারও কোথায় বলছে যে যেগুলো পেয়েছো, যেগুলো না পেয়েছো সেগুলোর জন্য বড্ড কান্না করছো না, আরে ভাই ভাই ভালোবাসা ধোকা দিয়ে চলে গেছে, আর মুখ দিয়ে একটা লোকাল ল্যাঙ্গুয়েজ বেরিয়ে যাচ্ছিল আর একটু হলে, কন্ট্রোল করলাম আর কি। সো যাক, যে যেখানে পারে যাক, তোমার কাছে প্রচুর কিছু ডিভাইন দিয়েছে এবং তুমি যদি সেটার জন্য গ্রেটফুল থাকো, সেটার জন্য থ্যাঙ্কফুল থাকো, তাহলে তোমার লাইফে আরও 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 অনেক ভালো কিছু আসবে। ওকে, সেটা ফার্স্ট মেসেজ অ্যানচেস্টারের তরফ থেকে। চলো সেকেন্ড মেসেজ নেব। Zero four four zero mirror number দেখলাম, ওয়াও। যা ম্যানিফেস্ট করছো ভেবে চিন্তে করো, সত্যি হয়ে যাবে। যা কিছু ভাবছো মনে মনে সব সত্যি হয়ে যাবে, ভেবে চিন্তে করো, পজিটিভ করো, নেগেটিভ করো না জানো। Second message from ancestor, fear. Okay, প্রথম আমার যে যে কথাটা এই ফিয়ার বা ভয়ের কার্ডটা দেখে মাথায় এলো, সেটা হচ্ছে আমরা অনেক সময় ঠাকুরকে ডাকি, মানে ডিভাইনকে পুজো করি, বা তোমার তুমি যাকে মানো, আল্লাহ, ভগবান, হনুমানজি, শিবজি, জেসাস, যাকে মানো, তার প্রতি যে আমাদের প্রেয়ারটা বা আমাদের যে আমরা যেটা করে থাকি, প্রার্থনা করি বা যাই করি না কেন আমাদের তরফ থেকে, সেটা অনেক সময় না বেশিরভাগই আমি বলবো ভয়েতে হয়ে থাকে, এরা আমাকে পাপ না দিয়ে দেয়, ঠিক আছে, আমার কোনো ক্ষতি না হয়, বা আমাকে যেন ভালো কিছু দেন উনি। তো এই জায়গাটা, ভয়ের জায়গাটা পাল্টে তোমাকে বলা হচ্ছে ভালোবাসা আনতে, লাভ আনতে, ঠিক আছে। ধরো মা আছে তোমার ঘরে, মা আছে, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, যে যেই বা আছে, তাকে যে তুমি দুবেলা ডাকছো, তাকে ভালোবেসে ডাকো যে তোমার কথা আমি মনে করছি, আমি তোমাকে মিস করছি, যেভাবে তুমি তোমার মনের মানুষটাকে মিস করে কাঁদো। তো এই কি বলবো, আকাশের মানুষটাকে যদি মিস করে তুমি কাঁদো বা মিস করে তুমি ডাকো, ভয়ে না, কিছু পাওয়ার জন্য না, কিছু হারানোর ভয়ে না, ঠিক আছে, তো তারপরে মিরাকেল তোমার লাইফে দেখতে পাবে তুমি। ও মাই গড, আমি জানি না আমার মুখ দিয়ে এত, মানে আমার নিজেরই ফিল হচ্ছে যে এত দামি দামি কথা বেরোচ্ছে আজকে। এটাও ডিভাইনের কৃপা বলতে পারো, হয়তো তোমাদের শোনার আছে। ওকে, সো চলো লাস্ট একটা এই ডেক থেকে কার্ড নেবো, তারপর ওশোতে যাব, আর কি আসছে দেখার জন্য। ওকে, লোনলিনেসের কার্ড এসছে এখানে। Okay, I know that I am never alone. Okay, তোমার অ্যানসেস্টারের মাথার, তোমার মাথার ওপর হাত আছে। যদি এরকম সিচুয়েশান থাকে যে তুমি ভীষণ একা, একাকিত্ব ফিল করছো এই মুহূর্তে, তুমি সবাই থেকেও যেন একা, সবাই থেকেও যেন কেউ তোমাকে বুঝতে পারছে না। দেখো কোনো এক সময় হয়তো তোমার আজকে তোমার বাবা মার মধ্যে কেউ নাও থাকতে পারে পাশে, আমি সবার কথা বলছি না, যেমন আমার বাবা এই মুহূর্তে নেই, সো এরকম অনেকের থাকতে পারে। তো বা ধরো দিদা দাদু, ঠাকুমা দাদু, ঠিক আছে, সো কেউ না কেউ হয়তো যখন ছিল তারা তখন তোমাকে হয়তো বুঝতো না, এরকমই ছিল যারা এখন আছেন তাদের মতোই। বাট যখন তিনি অপরে চলে গেছেন, তার সোলটা তার শরীর ছেড়ে দিয়েছে, তখন উনি অনেক কিছু দেখছেন, অনেক কিছু বুঝছেন এবং কোথাও একটা তোমাকে আন্ডারস্ট্যান্ড করছেন এবং সেটা বলছে যে তুমি কখনোই একা নয়, আমি তোমার আশীর্বাদ আমার সবসময় রয়েছে এবং আমি সবসময় তোমার সাথে আছি। যে কেউ হতে পারে এটা তোমার অ্যানসেস্টার, যে কিন্তু তোমার সাথে এই মানে সর্বক্ষণ রয়েছে এবং তুমি তোমাকে বলছে যে প্লিজ তুমি নিজেকে একা ফিল একদম করো না, আমি আছি। ও ওয়াও, লাভলি লাভলি। তো চলো এবার ওশো থেকে যাব, কি মেসেজ আসছে দেখার জন্য। সব দিকটা দেখবো অবশ্যই, লাভ লাইফও দেখবো। ভাবছো এরা মানে তোমরা ভাবছো যে আরে দিদি তো আজকে লাভ লাইফের গল্পই দিচ্ছে না। তো যেটা আসছে অ্যানসেস্টারের তরফ থেকে ভাইটাল মেসেজ না এগুলো, যেগুলো বললাম একটাও তুমি বলো, তো অবশ্যই দেখবো, সব দিকটাই দেখবো। তো চলো আমি এবারে তুলে তুলে জাস্ট তোমার লাভ লাইফের এরিয়া তুলে তুলে আমি প্রশ্ন করব তোমার অ্যানসেস্টারকে। ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হচ্ছে প্রফেশন, প্রফেশনাল এরিয়া দেখবো তোমার লাভ লাইফের, ওকে সরি, প্রফেশনাল এরিয়া দেখবো তোমার লাইফের, ঠিক আছে? লাভ লাইফ লাভ লাইফ করে আমার মাথাটি খারাপ হয়ে যাচ্ছে। ওকে চলো, একটা পড়ে গেছে, এটাই নেব। ইন্টেন্সিটি, ওকে প্রফেশনাল লাইফে মানে সেই প্রচুর দৌড়াচ্ছ, প্রচুর দৌড়াচ্ছ, মানে দৌড়ে একদম প্রচন্ড স্পিডে কিছু পেতে চলেছে। তো তোমাকে এটা হয়তো ডিভাইন বলছে যে সরি, তো তোমাকে অ্যানসেস্টার, তোমার অ্যানসেস্টার এটা বলছে যে এত ছুটো না, এত তাড়াতাড়ি ইম্পালসিভ হলো না কোনো কিছুতে, একটু ধীরে চলো, একটু বুঝে চলো। হয়তো তোমার ইয়েস তোমার সাকসেস দরকার, তোমার প্রফেশনাল এরিয়ায় তোমার সাকসেস দরকার, এটা সবারই দরকার হয়, কিন্তু তার জন্য এইভাবে যদি তুমি ছোট কোনো কিছু না ভেবে, কোনো কিছু চিন্তা না করে কি পিছনে ফেলে যাচ্ছ সেগুলো দেখছো না, তো এই এই জিনিসটা পাল্টাতে হবে। অনেক টাইম চলে গেছে, তুমি হয়তো বলবে অনেক টাইম চলে গেছে দিদি, তো ইয়েস অনেক টাইম চলে গেছে, কিন্তু আছে টাইম, ঠিক আছে? সো এরকম না হয় যে তোমার এই তাড়াহুড়োতে এই যে টাইমটা কাটছে এটাও বেকার হয়ে যায়। সো একটু স্লো চলো, স্লো অ্যান্ড স্টেডি, এটা তোমার জন্য মেসেজ। ওকে, আর একটা জিনিস সেটা বলবো, প্রফেশনাল এরিয়া আমার যেটা মনে হচ্ছে এটা দেখে ফার্স্ট কিছু চেঞ্জেস কিন্তু তোমার আসতে চলেছে, ঠিক আছে? এটাও বলবো, খুব ফার্স্ট চেঞ্জ হচ্ছে, অনেক কিছু উন্নতির শিখরে পৌঁছচ্ছে এবং সেটা খুব তাড়াতাড়ির মধ্য দিয়ে হচ্ছে, এটা সামলাতে পারা মুশকিল। এটা তোমার জন্য হয়তো তোমার অ্যানসেস্টার বলছে যে একটু নিজেকে ব্যালেন্স করে নাও। ধরো তোমার এই মুহূর্তে ইনকাম, আমি বলছি, আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, তোমার ইনকাম মাসে দশ হাজার টাকা, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। হঠাৎ করে তুমি মাসে এক লাখ টাকা পেতে শুরু করে দিলে, তোমার কতটা ব্যালেন্স বিগড়বে? টাকাটা কি করব, কোথায় রাখবো, কিভাবে খরচা করব, দেখা গেল যে সব উড়িয়ে দিলে কিছু একটা কিনে। সো ব্যালেন্স করো, ঠিক আছে? তোমার যেটা আমার কার্ডটা দেখে মনে হচ্ছে যে অনেক হিউজ একটা ইনকাম কিন্তু খুব ফাস্ট হতে চলেছে। আর এটা আমার যেটা মনে হচ্ছে জানো, ভীষণভাবে মনে হচ্ছে, আমি আরেকটা কার্ড নেবো তারপর আমি বলছি, দাঁড়ায় খুব গায়ে কাঁটা দিচ্ছে আমার বলতে, মানে এই মেসেজটা আমি পাচ্ছি ওপর থেকে। ইয়া, ড্রিমের কার্ড এসে দেখো। সো এটা আমার কনফার্মেশন হয়ে গেল। আমার যেটা মনে হচ্ছিল যে তোমাদের বংশে, তোমাদের অ্যানসেস্টার যেহেতু মেসেজটা দিচ্ছে, তোমাদের বংশে কিন্তু প্রথম হয়তো সেই লেভেলে তুমি যাবে, যাদের ধরো হাজারে কামাতো তোমার অ্যানসেস্টাররা, সেইখানে তুমি কোটিপতি হচ্ছ, বংশের প্রথম কোটিপতি, লিখে নাও।
ও মাই গড। তো এখানে তোমাকে তোমার প্রফেশনাল এরিয়ায় দেখো দ্য ড্রিমের কার্ড এসছে, ড্রিম অ্যান্ড ইন্টেন্সিটি, যেটা বলছে যে তোমার অ্যানচেস্টারের তরফ থেকে তাদের যে স্বপ্ন ছিল আমি এইভাবে ইনকাম করবো, এইভাবে কাটাবো, কিন্তু তারা করে উঠতে পারেনি। সেই জিনিসটা তুমি করছো। তুমি হয়তো এই মুহূর্তে বলছো আরে দিদি কি বলছে, আমি তো কী বা করছি। তো এই হঠাৎ করে একটা চেঞ্জ হবে, হঠাৎ করে কিছু একটা ঘটবে তোমার লাইফে, লিটারালি তোমার বংশের প্রথম কোটিপতি তুমি। ইয়েস, চলো লাভ লাইফ এবার দেখবো, চলো দেখা যাক লাভ লাইফে কি আসতে চলেছে। Oh my god, what a message, goosebumps দিচ্ছে আমার, সিরিয়াসলি গুজবাম্পস দিচ্ছে। মানে এটা অ্যাকচুয়ালি পূর্বপুরুষের মেসেজ তো, মানে তারা বলে দিচ্ছে এসে যে তুই পারবি, তুই পারবি, এরকম যেন আমার কানে বলা হচ্ছে লিটারালি। মাই গড। চলো, ও ওকে, একটা কার্ড চলে এলো। কি বললাম? অ্যাবান্ডেন্স, প্রাচুর্য, প্রচুর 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 সম্পত্তি এবং প্রচুর একটা মানে সমস্ত কিছু, ধন সম্পত্তি বলো, সাকসেস বলো, সবটা না দেখো কিভাবে বসে রয়েছে, লাক্সুরিয়াস একটা লাইফ কাটাচ্ছে এবং অ্যাবান্ডেন্সের কার্ড, ভাবতে পারছো? মানে ভরপুর, ভরপুর। তো আমার কথাটা কি কিছু ভুল হলো? কার্ড কি বেরোচ্ছে তোমাদের সামনে বেরোচ্ছে? ইয়েস, তোমার বংশের তুমি প্রথম কোটিপতি হতে চলেছ। লিখে নাও, কাগজে লিখে না টাঙিয়ে রাখবে দেওয়ালে, ঠিক আছে? কাউন্ট করো কতদিনে হচ্ছে। ওকে, চলো লাভ লাইফ দেখা যাক। ওকে, লাভ লাইফে ট্রাস্ট এসছে এখানে, ট্রাস্ট। ওকে, তো অনেকে আছো যারা কিন্তু লাভ লাইফে তোমার পার্সনের ওপর ট্রাস্ট রাখতে পারছো না কোনোভাবে, এটা হতে পারে কারো কারো ক্ষেত্রে। এবং এখানে বটম অফ the deck যে কার্ডটা এসছে, courage with lovers. Oh my god. তো তোমাকে এখানে কোথাও তোমার অ্যানচেস্টার তো সব দেখতে পাচ্ছে, সে কোথাও না কোথাও বলতে বলছে যে দেখ, ট্রাস্ট রাখতে হয় সম্পর্কে, ঠিক আছে? হয়তো ট্রাস্টটা এই মুহূর্তে তোমার কোনো কিছুতে ভেঙেছে, বাট সেখানে যে আনকন্ডিশনাল লাভ আছে, সেখানে যে কোনো একটা ইস্যুর জন্য এই মনোবলটা, আমার মনে হচ্ছে কারেজ যেটা মনোবল, সেটা তোমার পার্সনের তরফ থেকে ছিল না, বা এরকম কিছু ঘটনা যার জন্য তোমার ট্রাস্ট ট্রাস্টটা বিগড়েছে। কিন্তু এখানে বলা হচ্ছে তোমার পূর্বপুরুষের তরফ থেকে যে লাভার্স এসছে, মানে তোমরা সোলমেট বা টুইন ফ্লেম, তোমরা একটা ডিভাইন কাউন্টার পার্ট, তো তোমাদের ট্রাস্ট মানে অনেক কিছু হবে তোমাদের মাঝখানে, কিন্তু অনেক কিছু হবে। তোমরা এ হয়তো ছাড়াছাড়ি হয়ে যাবে, কেউ অন্য কারোর সাথে চলে যাবে, থার্ড পার্টি ইস্যু আসবে, ট্রাস্ট ইস্যু, অনেক কিছু আসবে, কিন্তু এই জায়গাটা কেউ ব্রেক করতে পারেনি আজ অবধি কোনো রিলেশনে না, কোনো ডিভাইন কাউন্টার পার্টকে মাঝে কেউ এসে কিন্তু সম্পর্ক নষ্ট করতে দিতে পারে না, আর এটা হওয়া সম্ভব না, ঠিক আছে? যারা নিজেরা আলাদা হয়ে যায় তা মানে সিরিয়াসলি এটা যেটা নিজেরা বলে যে থাক আমরা নিজেদের নিজের রাস্তায় চলে যাই। ধরো কোনো ম্যারিড কাপল, ম্যারিড মানে ধরো এর আলাদা বিয়ে হয়ে গেছে, ওর আলাদা বিয়ে হয়ে গেছে, দুজন দুজনের টুইন ফ্লেম, তো দেখা হলো, তো তারা ডিসাইড করলো যে না চলো ঘর ভাঙবো না, অন্য একটা মানুষকে কষ্ট দেবো না, তুমি তোমার মতো থাকো আমি আমার মতো। কিন্তু ইউনিভার্স করতে দেবে না, ইউনিভার্স ভুলতে দেবে না, ইউনিভার্স তোমাদেরকে আলাদা হতে দেবে না। এটা টুইন ফ্লেমের রুলস, ঠিক আছে? দূরে হয়তো তোমরা থাকবে, বাট ভুলে বা একেবারে নাতা থাকবে না, মনে পড়বে না, চেক হবে না সোশ্যাল মিডিয়া, এটা হতেই পারে না। তো এটা হচ্ছে টুইন ফ্লেমের গল্প। এবং তোমাদের কে বলা হচ্ছে কোথাও না কোথাও তোমাদের অ্যানসেস্টারের তরফ থেকে যে ভাই ট্রাস্ট রাখো, কারণ অনেক কিছু পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, সেটা প্রথম থেকে আগে থেকে ঠিক করা। সো কিছু করার নেই, সেই জায়গাতে অনেক কিছু হবে, লাইফে অনেক কিছু ঘটবে, বাট তোমাদের নিজেদের ওপর সেই বিশ্বাসটা, নিজেদের সম্পর্কের ওপর সেই বিশ্বাসটা অন্তত রাখতে হবে। অ্যাটলিস্ট ডিভাইন ফেমিনাইন যে হয়, তোমরা ট্যারো দেখছো মানে তুমি ছেলে হও মেয়ে হও, তুমি ডিভাইন ফেমিনাইন ধরে নিলাম, তোমাদেরকে সেই ট্রাস্টটা তো রাখতেই হবে, কারণ তোমরা যদি লড়াইটা হেরে যাও তাহলে মাস্কিউলিন কখনো বুঝতেই পারবে না তোমার লড়াইটা। ওকে, সো চলো লাস্ট একটা কার্ড নেব। Wow wow lovely.
পাস্ট লাইফ, পাস্ট লাইফের কার্ড, ও মাই গড। তো দেখো লাস্ট কার্ড যেটা এলো, তোমার লাইফে যাই বা হচ্ছে না কেন, কিছু কর্মা আছে যেটা তুমি নিজের সাথে নিয়ে এসছো আগের জন্ম থেকে। এবং বটম অফ the deck পলিটিক্সের কার্ড বলে দিচ্ছে তোমার আশেপাশে কিন্তু হচ্ছে কিছু পলিটিক্স, যেটা হয়তো তুমি এমন মানুষকে অ্যাট্রাক্ট করেছো নিজের কর্মা দিয়ে। নিজের দেখো আমাদের লাইফে কোনো খারাপ মানুষ এলো, আমাদের ক্ষতি করে চলে গেল, আমরা সবসময় সেই মানুষটাকে দোষারোপ করে থাকি যে আরে ভাই তো শয়তান। কিন্তু আমরা এটা ভুলে যাই কখনো কখনো যে আমাদের কর্মাই এরকম, যাতে করে সেই মানুষটা আমাদের লাইফে এসছে। এটা আমার কে করেছে, ওকে আমার লাইফে কে এনেছে, একটা খারাপ মানুষ যে আমার ক্ষতি করে তাকে আমার লাইফে কে এনেছে, আমার কর্মা। আমার কর্মা এমন কিছু হয়ে রয়েছে, অবশ্যই কিছু একটা করে বসে রয়েছি, এই জন্মে হোক বা পূর্ব জন্মে হোক, যে কারণে কিন্তু এই খারাপ মানুষটা আমার লাইফে এসছে। ধরো কেউ তোমার টাকা মেরে দিয়ে চলে গেল, সাপোজ আমি বলছি, তুই বললে আরে কি বাজে শয়তান লোক, ঠিক আছে, টাকা মেরে দিল এসে আমার, চিট করে চলে গেল আমার ওপর। বাট এটা তোমার কর্মা যে তুমি একটা চিটারকে, একটা ঠকবাজকে নিজের লাইফে অ্যালাউ মানে আসতে দিয়েছো, আসতে দিয়েছো বলতে অ্যাট্রাক্ট করেছো, এসছে সে, সেটা তোমার দোষে এসছে। তুমি বলবে কি দোষ, সেটা আগে করা আছে কিছু একটা, তুমি কিছু একটা করেছো যার ফলস্বরূপ কিন্তু আজকে এই ঘটনাটা ঘটেছে। তো সে তো অবশ্যই করেছে, তার ফল সে পাচ্ছে বা ভবিষ্যতে পাবে, কিন্তু যেটা তোমার সাথে হয়েছে তার সম্পূর্ণ দায় কিন্তু কার? তোমার। ওকে, চলো একটা অ্যাডভাইস নিই তোমার পূর্বপুরুষের তরফ থেকে, একটা অ্যাডভাইস নেওয়া যাক। এই মুহূর্তে কি করণীয়, এই মুহূর্তে কি করণীয়? রাইপনেস, ও ওয়াও। সো দেখো এখানে পাকছে, ফল পাকছে, তো তোমাকে বলা হচ্ছে তোমার ভালো কর্মেরও কিন্তু দেখো কমপ্লিশন এসে গেল, কোথাও একটা কমপ্লিট হচ্ছে তোমার যে ভালো কর্ম, সেই কর্মের ফল কিন্তু পাকছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তোমার এই কর্মফল তুমি পেতে চলেছো। কি হিসাবে বলো তো? আমার যেটা মনে হচ্ছে এখানে অ্যাবান্ডেন্স, প্রচুর টাকা, কোটিপতি, তোমার বংশের এই যে বললাম প্রথম কোটিপতি কিন্তু তুমি হচ্ছ, এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। ও মাই গড, লিখে নাও, লিখে নাও, তোমার বংশের প্রথম কোটিপতি তুমি।